আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2025 সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় ৫ পৃষ্ঠা ৪০-এ আমাদের সংস্কৃতির যে বিষয়বস্তুটি রয়েছে এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে সমাধান করে দিব। তাহলে এই বিষয়বস্তুগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। তাহলে আসো আমরা এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো শিক্ষার্থী বন্ধুরা, কেননা সাবস্ক্রাইব করার মাধ্যমে অল অপশনটি অন করার মাধ্যমে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো ক নম্বরে বলেছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। এক, জনসংখ্যার ভিত্তিতে বাংলা ভাষার স্থান কততম? এখানে হবে গ পঞ্চম। এক নম্বরে কি বলেছে? জনসংখ্যার ভিত্তিতে বাংলা ভাষার স্থান কততম? এখানে হবে গ পঞ্চম। দুই, নারীদের ঐতিহ্যবাহী পোশাক কোনটি? এখানে হবে ক শাড়ি। খ নম্বরে বলেছে বাম পাশের সাথে ডান পাশের মিল করি। এই যে দেখো বাম পাশে হ্যাঁ কিছু শব্দ দেওয়া আছে আর ডান পাশে কিছু শব্দ দেওয়া আছে, এগুলো মিলকরণ করতে বলেছে। দেখো এখানে আমি ১ ২ ৩ ৪ ৫ দিয়ে, এখানে আমি ১ ২ ৩ ৪ ৫ দিয়ে তোমাদেরকে কি উত্তরগুলো এখন পড়ে দেখাবো, তোমরা দাগ টেনে মিল করে নিবে। দেখো বাংলা, বাংলা দিয়ে এখানে বাম পাশে রয়েছে বাংলা, পান্তুয়া, কামিজ, ঈদুল ফিতর, লুঙ্গি। আর ডান পাশে রয়েছে ছেলেদের পোশাক, ভাষা, ধর্মীয় অনুষ্ঠান, খাবার, মেয়েদের পোশাক। এখন এই বাংলার সঙ্গে আমরা কোনটা মিলকরণ করব? দেখো তো বাংলা আমাদের কি ভাষা, বাংলা ভাষা, আমরা এভাবে বাংলার সঙ্গে কি ভাষার মিলকরণ করে দিব। পান্তুয়া, পান্তুয়া কিন্তু আমাদের কি একটি খাবারের নাম, তাহলে পান্তুয়া আমরা জানি পান্তুয়া অর্থ খাবার, আমরা খাবারের সঙ্গে মিলকরণ করে দিব। কামিজ, কামিজ কি একটি পোশাক না, এটা হচ্ছে মেয়েদের পোশাক, তাহলে আমরা এই কামিজের সঙ্গে মেয়েদের পোশাক দাগ দিয়ে দিব। ঈদুল ফিতর, ঈদুল ফিতর আমরা সবাই জানি এটি আমাদের একটি মুসলমানদের একটি অনুষ্ঠান, তাহলে আমরা এই ঈদুল ফিতরের সঙ্গে ধর্মীয় অনুষ্ঠান লিখে দিব, দাগ টেনে মিল করবো। এরপরে আছে দেখো ৫ নম্বরে লুঙ্গি, লুঙ্গি কি? লুঙ্গি ছেলেদের পোশাক না, তাহলে আমরা এই লুঙ্গির সঙ্গে এই ছেলেদের পোশাক দাগ টেনে মিলকরণ করে নিব। এরপর দেখো বলেছে গ নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন, দুটো সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছে। এই সংক্ষিপ্ত প্রশ্ন দুটি আমি আজকে তোমাদেরকে পড়ে শোনাবো। সাংস্কৃতিক উপাদানগুলো কি কি, এক, আর ২ নম্বর বলছে বিভিন্ন নৃগোষ্ঠীর কয়েকটি পোশাকের নাম লিখি। দেখো তোমাদের ১ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, সাংস্কৃতিক উপাদানগুলো কি কি? উত্তর, মানুষের ব্যবহৃত ভাষা, খাবার, পোশাক, প্রথা, আচার, বিশ্বাস, নিয়মকানুন সব মিলে সংস্কৃতি তৈরি হয়। সংস্কৃতির আরও অনেক উপাদান রয়েছে, যেমন নৃত্য, সঙ্গীত, উৎসব ও ধর্মীয় আচার অনুষ্ঠান ইত্যাদি। তাহলে আমরা জানলাম যে আমাদের সাংস্কৃতিক উপাদানগুলো কি কি।
এখন দেখো 2 নম্বরে বলেছে বিভিন্ন নৃগোষ্ঠীর কয়েকটি পোশাকের নাম লিখি। উত্তর, বাংলাদেশের মানুষ নানা রকমের পোশাক পরে। পুরুষদের পোশাকগুলোর মধ্যে লুঙ্গি, গেঞ্জি, ফতুয়া, পায়জামা, পাঞ্জাবি, ধুতি অন্যতম। নারীদের ঐতিহ্যবাহী পোশাক হচ্ছে শাড়ি। তাছাড়া অনেকে সালোয়ার, কামিজ, ফ্রক, স্কার্ট, বোরকা, হিজাব ইত্যাদি পোশাক পরে। তবে বাংলাদেশের অন্যান্য নৃগোষ্ঠীর জনগণ ঐতিহ্যগত পোশাক হলো পিনন, হাদি, ধামি, আঙ্গি, দগবান্ধা, দগশাড়ি ইত্যাদি। তাহলে আমরা বিভিন্ন নৃগোষ্ঠীর কয়েকটি পোশাকের নাম পড়ে নিলাম। এখন আমরা বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো পড়ব। দেখো তোমাদের ঘ নম্বরে বলেছে দুইটি বর্ণনামূলক প্রশ্নের উত্তর দিতে। ১, আমাদের দেশে প্রচলিত সঙ্গীত, নৃত্য ও উৎসবের একটি তালিকা তৈরি করি। ২, আমি অংশগ্রহণ করেছি এমন একটি উৎসবের বর্ণনা লিখি। তাহলে এই দুটো প্রশ্নের উত্তর আমরা এখন পড়ব। আমাদের দেশে প্রচলিত সঙ্গীত, নৃত্য ও উৎসবের একটি তালিকা তৈরি করি। উত্তর, আমাদের দেশে প্রচলিত সঙ্গীত, নৃত্য ও উৎসবের একটি তালিকা নিচে দেওয়া হলো। দেখো সঙ্গীতগুলো হচ্ছে কি বাউল, জারি, সারি, ভাটিয়ালি, পল্লীগীতি, ভাওয়াই, নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, লালন গীতি, আধুনিক গান ইত্যাদি। আর নৃত্য হচ্ছে কি লোকনৃত্য, সৃজনশীল নৃত্য, শাস্ত্রীয় নৃত্য, নৃগোষ্ঠী নৃত্য ইত্যাদি। আর আমাদের উৎসব হচ্ছে বাংলা নববর্ষ, নবান্ন উৎসব, ঈদুল ফিতর, ঈদুল আজহা, দুর্গা পূজা, কালী পূজা, বৌদ্ধ পূর্ণিমা, বড়দিন ইত্যাদি। আমাদের দেশে প্রচলিত কি সঙ্গীত, তারপর নৃত্য আর উৎসবগুলো আমরা পড়ে নিলাম। এখন 2 নম্বর প্রশ্নেতে কী বলেছে দেখো, আমি অংশগ্রহণ করেছি এমন একটি উৎসবের বর্ণনা লিখি। উত্তর, আমি অংশগ্রহণ করেছি এমন একটি উৎসব হলো বাংলা নববর্ষ। বাংলাদেশের প্রধান সামাজিক উৎসব এটি। বাংলা বছরের প্রথম দিন অর্থাৎ পহেলা বৈশাখ এই উৎসবটি পালিত হয়। এই উৎসবের দিনটি বিভিন্ন শোভাযাত্রা, মেলা, পান্তাভাত খাওয়া হয়, হালখাতা ইত্যাদি অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করা হয়। বাংলাদেশের এই সামাজিক উৎসবটি অন্যান্য নৃগোষ্ঠীর বিজু, সাংগ্রাই ইত্যাদি নামে পহেলা বৈশাখ পালন করে। পহেলা বৈশাখ উৎসবটি বেশ আনন্দের। নতুনকে বরণ করে নেওয়ার বিভিন্ন আয়োজনের মধ্যে দিয়ে প্রতি বছর আমাদের সাথে অন্যদের সাথে আমিও এই দিবসটি পালন করি। তাহলে আমি অংশগ্রহণ করেছি এমন একটি উৎসবের বর্ণনা তোমরা এইভাবে এই প্রশ্নের উত্তরটি লিখে দিবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিতে একটি লাইক করে দিও। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।